তো হাই বন্ধুরা, রাধে রাধে সবাইকে, চলে এলাম আরো একটা ভিডিও নিয়ে। এসো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার বাড়িতে চলে এসেছে পোচো। তো পোচো আজকে একটা tattoo করাতে যাবে, তো ওরই ভিডিও আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তো পোচো কিছু বলো।
হ্যাঁ, আজকে আমার একটা tattoo রয়েছে, তো আপনারা দেখতেই পারবেন আমি কি tattoo করব। চলুন।
তো নিয়ে যাচ্ছি আপনাদের, বাইরে যাবো আজকে, কিন্তু খুব এনজয় হবে। তো বাইরে গিয়ে দেখা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি কিন্তু ডাইরেক্ট tattoo স্টুডিওতে। তো এই দোকানটা কিন্তু একদম নতুন উদ্বোধন করেছে দাদাটা। তো দাদার সাথে অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট মানে কথা বলাবো তোমাদের, অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছ ভিউটা, এখানে কিন্তু অ্যাকোরিয়াম রয়েছে,
ওই যে এইদিকে ভেতরে সুইচটা মারো সামনে।
দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু ডেকোরেটেড করা রয়েছে। তো অবশ্যই এখানে কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে, মানে মিডিয়াম প্রাইসের মধ্যে কিন্তু ট্যাটুগুলো করছে দাদা।
মিডিয়াম প্রাইস।
খুবই হাতে সুন্দর কাজ রয়েছে, দেখাবো আপনাদেরকে। আর দেখতে পাচ্ছ এই পোচো যে মেন ট্যাটুটা করাবে, তো হাই করে দে পোচো একবার। তো কত সুন্দর লাগছে দুজনকে দেখতে পাচ্ছ। তো ভিডিওর মধ্যে থাকো, দেখাবো তোমাদেরকে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা ভিডিওতে আগে থাকুন, দেখা হচ্ছে বাদে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পোচো কিন্তু এই ট্যাটুগুলোর মধ্যে বলছে কোনটা বেছে নেবে, তো এইটা বেছে নিল, দেখতেই পাচ্ছ এটা করাবে। তো দাদা আসুক, দাদার সাথেও কথা বলাবো, ট্যাটুটার ভিডিও দেখাবো, কত সুন্দর কাজ করছে সেটাও দেখাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু হাতে ট্যাটুটার ছাপটা কিন্তু তৈরি করে দিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে দাদা, সেই দাদা যে ট্যাটুটা করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দাদা কিন্তু tattoo করা শুরু করে দিয়েছে। আর এই শুরু হলো, এখানে কিন্তু জেলটা লাগিয়ে দিল, জেলটা লাগিয়ে করে যাতে স্মুথলি হয় জিনিসটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু ফিল হচ্ছে। আর ব্যাটার মুখটা দেখো, লাগছে ভাই,
হালকা।
লাগছে বলছে হালকা, দেখতেই পাচ্ছ। দাদা কিন্তু আরো অনেক ধরনের tattoo করেছে, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আপাতত করেছে। আর দোকানটা কিন্তু নতুন, বেশি দিন হয়নি, 4 থেকে 5 মাস হবে খুলেছে। তো আমি কিন্তু ডেসক্রিপশানে অবশ্যই দাদার নাম্বারটা দিয়ে দেবো, যারা করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারো। লোকেশানটা বলে দিচ্ছি, রিষড়া স্টেশনে নেবে, টোটো বা অটো ধরে বলবেন রিষড়া ফাঁড়ি, ফাঁড়িতে এসে ফোন করবেন, ফাঁড়ির ভিতরের দিকে দোকানটা রয়েছে। তো দাদা অবশ্যই নিয়ে যাবে আপনাদেরকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দাদা কিন্তু একদম ভালোভাবে সেট করে দিচ্ছে, ফিনিশিং এর দিকে চলে গেছে, প্রায় হয়েই এসেছে, সেট করছে খুব সুন্দরভাবে। আর ট্যাটুটা কিন্তু সত্যি বলতে খুবই সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা লাস্টে কিন্তু একটা হোয়াইট এ দিয়ে কিন্তু এটাকে পুরো ফিনিশ করে দিচ্ছে, সেট করে দিচ্ছে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে করে দিচ্ছে জিনিসটাকে, যাতে জিনিসটা খুব ভালো লাগে। কত সুন্দরভাবে করছে, ফিনিশিং হয়েই এসেছে। এটা লাস্ট চলছে, একদম লাস্ট পজিশন চলছে। অ্যাটলিস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেল ট্যাটুটা, দেখতে পাচ্ছ। তো কমপ্লিট করার পর কিন্তু এরকম লাগছিল বন্ধুরা, দেখে নাও। তো পোচো তুমি স্যাটিসফাই তো?
একদম ওকে।
দেখে নাও আর একবার বন্ধুরা, ডিটেলসটা দেখে নাও। বন্ধুরা আদার্স যারা tattoo করেছিল, দাদা কিন্তু tattoo করে, যাদের tattoo করে তাদের কিন্তু ট্যাটুগুলো, এগুলো ইমেজগুলো কিন্তু লাগিয়ে দেয়। তো সেরকমও আমার প্রচুর বন্ধুটারও লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এবার কিন্তু ট্যাটুটা ফিনিশ হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো দাদার সাথে কথা বলিয়ে দেবো, দোকানে যে মেন যে ট্যাটুটা করে তার সাথে কথা বলিয়ে দেবো। তো দাদা বলছি, তোমার দোকানটা কবে উদ্বোধন হয়েছে?
বল।
আমি বলে দিয়েছি, বাট তুমি তবুও তোমার মুখ দিয়ে একবার ওটা শুনতে চাই, বলে দাও।
2023-এ নভেম্বরে, 1 নভেম্বর ওপেনিং করেছে।
তো 4-5 মাস হয়েছে তো?
হ্যাঁ।
তো সব রকম tattoo করো তুমি?
হুম, সব রকম।
মোটামুটি সব রকম করো, মিড রেঞ্জের মধ্যে মোটামুটি প্রাইসের মধ্যে কিন্তু করে দেয়। আর দাদা তোমার নাম্বারটা একবার বলে দেবে।
9163010191।
তো বন্ধুরা ডিসক্রিপশনে তবু আমি নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যদি ইন্টারেস্ট থাকো, tattoo করার জন্য ইচ্ছুক থাকো, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমার তো ভালো লেগেছে, আর যে tattoo করিয়েছে তারও খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা এটুকুই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিনের জন্য টাটা।